হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আল- আফুউ নামের ফাজাইল নিয়ে। আল- আফুউ আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। আমরা জানি আল্লাহ তাআলার নামের জিকির যে ব্যক্তি করে, আল্লাহ তাআলার নামের জিকির করে যে ব্যক্তি আমল করে, দোয়া করে, আল্লাহ তাআলা সে দোয়া কবুল করেন। সো আজকে এই নামের পাঁচটা বিশেষ ফজিলত নিয়ে আলোচনা করব। আল- আফুউ নামের জিকির করার প্রথম ফজিলত, প্রথমত বলে নেই, আল- আফুউ নামের অর্থ হচ্ছে যিনি ক্ষমা করেন। আল- আফুউ নামের জিকির করার প্রথম ফজিলত, যে ব্যক্তি বেশি পরিমাণে আল- আফুউ নামটি জিকির করবে বা পাঠ করবে, ইনশা আল্লাহ তার পাপসমূহ মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, তাকে নেক আমলের তৌফিক দান করবেন। এখন একটা কথা বলা যায় যে বেশি পরিমাণে বলতে কি? বেশি পরিমাণে বলতে প্রতিদিন হাজার হাজার বার। আপনি এক হাজার বার পড়েন, দুই হাজার বার পড়েন, তিন হাজার বার পড়েন, আপনি যত বেশি পাঠ করবেন, আল- আফুউ নামটি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার পাপসমূহ ক্ষমা করে দিবেন এবং আল্লাহ তাআলা আপনাকে নেক আমলের তৌফিক দান করবেন। হইতে পারে সেটা দুই হাজার বার আপনি প্রত্যেকদিন পাঠ করেন, এটা আপনার যেটা সহনশীল হয়। আল- আফুউ নামের জিকির করার দুই নম্বর ফায়দা, যে ব্যক্তি তিন সপ্তাহ পর্যন্ত আল- আফুউ নামটি জিকির করবে বা পাঠ করবে, তার সকল শত্রু তার বন্ধুতে পরিণত হবে, সে মানুষের সমাজে সম্মান লাভ করবে। আমাদের মধ্যে এমন অনেকে আছে যারা কিনা আমরা আমাদের শত্রু সংখ্যা বেশি, বন্ধু সংখ্যা কম। আবার অনেকে আছে শত্রুর যন্ত্রণায় অতিষ্ঠ। আমরা এই আমলটা করতে পারি। আজকে মনে করেন যে বুধবার দিন, আগামী বৃহস্পতিবার থেকে নিয়ে টানা তিন বৃহস্পতিবার পর্যন্ত আল- আফুউ নামটি টানা পড়ে যাবেন ইনশাআল্লাহ, তো আপনার শত্রুরা আপনার বন্ধুতে পরিণত হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং সমাজের মধ্যেও আপনি সম্মান লাভ করা শুরু করবেন। আল- আফুউ নামের জিকির করার তিন নম্বর ফায়দা, যে ব্যক্তি কাউকে ভয় পায়
তার উচিত সে যেন।
সে যেন এই নাম বেশি বেশি পাঠ করে। এখন কথা হচ্ছে আমরা অনেকেই আছে অনেকে ভয় পাই, কিন্তু এই দিলের মধ্যে আল্লাহ তাআলা ছাড়া কারো ভয় পাওয়া যাবে না। আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ভয় পায়, সমস্ত দুনিয়ার মানুষ তাকে ভয় পায়। আল্লাহ তাআলা যাকে আল্লাহ তাআলাকে যে ব্যক্তি ভয় পায় না, সে সবাইরই ভয় পায়। সো আপনি যদি কোনো মানুষকে ভয় পান, প্রত্যেক দিন প্রায় তিন হাজার বার, যেহেতু বেশি বেশি পড়তে বলেছে, আমার ব্যক্তিগত মতামত, প্রত্যেক দিন তিন হাজার বার আল- আফুউ আল- আফুউ আল- আফুউ নামটি জিকির করবেন ইনশাআল্লাহ। বেশি বেশি করার দ্বারা বলছে যে কি, আল্লাহ তাআলা আপনার দিলের মধ্যে থেকে মানুষের ভয় দূর করে দিবেন। আল- আফুউ নামের জিকির করার চার নম্বর ফায়দা, এ নামের সঙ্গে আল গাফুর মিলিয়ে পাঠ করা হলে তাড়াতাড়ি কবুল করা হবে। তার মানে আল- আফুউ আল গাফুরু, আল- আফুউ আল গাফুরু, আল- আফুউ আল গাফুরু নামটি মিলিয়ে পাঠ করা হলে তাড়াতাড়ি কবুল করা হবে। তার মানে দিনে প্রত্যেকটা দিন একটা নির্দিষ্ট সময় বসে একটা নির্দিষ্ট জায়গায় আপনি আল- আফুউ আল গাফুরু এক হাজার বার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ দোয়া কবুল করে নেবেন আল্লাহ তাআলা।
আল- আফুউ নামের পাঁচ নম্বর ফায়দা, কেউ যদি আল- আফুউ নাম একশো ছাপ্পান্ন বার পাঠ করে সে সকল ভয় থেকে মুক্ত থাকবে। আমরা প্রতিনিয়ত কত কিছুর ভয় পাই। আমরা ভয় পাই আমাদের সম্পদ ছিনিয়ে নেওয়ার, আমরা ভয় পাই আমাদের সন্তান নষ্ট হয়ে যাওয়ার, আমরা ভয় পাই আমাদের বিবি বাচ্চা আমাদের অবাধ্য হওয়ার, কত কিছুর ভয়। যেই ভয় আপনার থাকুক, আপনি প্রতিদিন নির্দিষ্ট একটা সময় শেষে নির্দিষ্ট একটা সময় নিয়ে এই নাম একশো ছাপ্পান্ন বার যদি পাঠ করেন আল- আফুউ, আপনি সমস্ত ভয় থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে দিবেন। আমি যে কথা বললাম ও শুনলাম, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন।